আর এ পাশে শামুকও আছে, ওরা শামুকও বিক্রি করে। এই যে একটা, এই পাশে আর একটা, আর একটা দিকে কালারফুল শামুক। এইটা হচ্ছে ওই সুপার শপ যে জায়গায় আমরা বাজার করি, TMG। আজকে মনে হয় কাস্টমার কম ভিতরে। এই জায়গায় ভেজিটেবল, বরবটি, চিচিঙ্গা, ঝিঙ্গা, আর দুই রকমের, তিন রকমের বেগুন আছে, না সরি চার রকমের। এই একটা, এর একটা, এর একটা, এটা লম্বা বেশি আর এর একটু খাটো। আর এই হচ্ছে করলা, ঢেঁড়স, এটা একটা বিন। আর এই জায়গায় দেখি লেটুস পাতা, লেটুস। ব্যাচেলর পয়েন্ট নাটকের মধ্যে ওই মারজুক রাসেল একটা সবজির কথা বলছিল, ভেজিটেবলের কথা বলছিল, সেটা হচ্ছে বকচয়। আমি এই ইয়েটা চিনতাম না, পরে আমি এখানে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখি যে এটা হচ্ছে বকচয়। এটা এটা এমনি সিদ্ধ করে ভেজিটেবল হিসেবে খাওয়া যায়, এটাও আমি নিবো একটা। এই জায়গায় ছোট ছোট পিস করে ফুলকপি আর মিষ্টি কুমড়া ওরা পিস না বিক্রি করে এমনি কেটে কেটে বিক্রি করে। আর এটা হচ্ছে বাঁধাকপি, আর একটা কালার আছে বাঁধাকপি, সেটা হচ্ছে যে এটা, এটা বাঁধাকপি। bangladesh এ বাঁধাকপি গুলো অনেক বড়, তো ওইগুলোও আছে দেখি এই যে এই পাশে। bangladesh এ যত বড় বড় পাওয়া যায়। আর এই পাশে বিভিন্ন রকমের মরিচ, বেগুনের মতো বড় মরিচ, এটা লাল মরিচ, আর এই পাশে আছে একটা ছোট। আর আমি নিচে হলো ওই যে এগুলা, এগুলা। আর এটা হচ্ছে লেবু, আর এটা হচ্ছে লেমন গ্রাস, এটা বিভিন্ন স্যুপের মধ্যে দেয় এগুলা। আর এটা হচ্ছে কারি লিফ, কারি পাতা, এটা সুন্দর গ্রান, সুন্দর গ্রান আছে। এগুলো হচ্ছে মাছ, টোনা ফিশ, চাঁদা, ছুরি, এটা কোরাল, কোরাল মাছটা বড় আছে।
মাছ আবার কাটা কাটা রাখছে। যে কয়েকটার দাম হচ্ছে প্রায় 11 টাকা। আর এগুলো ছোট ছোট মাছ। তো দেশি মাছও আছে এই জায়গায়। একটা হচ্ছে এই তেলাপিয়া মাছ, আর এটা জানি কি মাছ ভুলে গেছি, নামটা ভুলে গেছি। আর এই পাশে হচ্ছে রুই মাছ আছে এই জায়গায়। আর এই পাশে শামুকও আছে, ওরা শামুকও বিক্রি করে। এই যে একটা, এই পাশে আর একটা, আর একটা দিকে কালারফুল শামুক। চিংড়ি, কাঁকড়া। কাঁকড়াটা আমি রান্না করতে পারি না, রান্না করতে পারলে নিয়ে যেতাম। কাঁকড়াটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। আর স্কুইডও, এই যে স্কুইড। আর এটা হচ্ছে বড় স্কুইড, এটা তুলনামূলক আর একটু ছোট স্কুইড। এগুলো রান্না করা একটু ঝামেলা, পরিষ্কার করাও একটু ঝামেলা, তার জন্য। চিংড়ির অবস্থা তো খুব খারাপ। এই যে একটা ছোট চিংড়ি, আরে bangladesh এ তো এগুলো কেউ কিনবো না এরকম থাকলে। ফ্রেশ থাকলে হয়তো বা নিয়ে যাওয়া যেত, কিন্তু ওই জায়গায় bangladesh এর মতো ফ্রেশ পাওয়া যায় না। আর দাম যদি বলি, যেমন এটা হচ্ছে প্রতি কেজি 22 রিঙ্গিত, আর এটা হচ্ছে এই চিংড়িটার দাম হচ্ছে 47 রিঙ্গিত, মানে 1000 টাকার উপরে কেজি। এই স্কুইডও 47 টাকা, কিন্তু এটার দাম কম আছে, এটার দাম হচ্ছে 22 টাকা। কাঁকড়ার দাম হচ্ছে 30 টাকা কিলো, 30 রিঙ্গিত সরি। কাঁকড়া। মুরগির আলাদা আলাদা মাংস পাওয়া যায়, আবার আমার মুরগিও নেওয়া যায়। আমার মুরগি নিলে কাটা দেয় আর কি, কিন্তু দামের একটু পার্থক্য আছে। যেমন আমার মুরগি নিলে 9 টাকা, 9 রিঙ্গিত কিলো, আর এইটা মাংস মানে চামড়া সোলানো শুধু এই মাংসটা নিলে 15 রিঙ্গিত প্রতি কেজি। আমার মুরগি নিলে এভাবে কেটে দেয়। আর মুরগির কলিজা, গিলা এগুলো আলাদা বিক্রি করে। আর এগুলো হচ্ছে শুটকি, বিভিন্ন রকমের শুটকি। শুটকির কোয়ালিটি ভালো না, বিভিন্ন রকমের শুটকি। এটার অবস্থা তো bangladesh এর চেপার মতো, চেপা শুটকির মতো, ছোট শুটকি, আমার লইট্টা শুটকি বাস।
আর এই জায়গাতে রেডিমেড একবারে মাছ মুরগি পাওয়া যায়, ক্যানের মধ্যে থাকে, নিয়ে শুধু ক্যানটা খুলে হালকা একটু রান্না করেই খাওয়া যায়। এরকম রেডিমেডই থাকে মাছ, তারপরে মুরগিও থাকে, মুরগিও পাওয়া যায়। তারপরে আরো বিভিন্ন বিনস, টমেটো, যেরকম বিনস, এগুলাও মানে রেডিমেড অবস্থায় পাওয়া যায়। মাশরুম, মাশরুম এটাও একটা বিন, ভুট্টা, এগুলো ক্যানের মধ্যে রেডিমেডই থাকে, শুধু নিয়ে খাওয়া যায়, মানে অল্প একটু রান্না করেই খাওয়া যায়। এইগুলা সব হচ্ছে মশলা, হলুদ, মরিচ, আরো বিভিন্ন জাতের মশলা, ওদের মিক্স মশলা আর কি। তার মধ্যে যেটা হচ্ছে হলুদ, এটা মরিচ। তো আজকে একটা জিনিস মনে হলো একসময়, মানে দেখে আমি এতদিন যাবত রান্না করতেছি, এই যে ধনিয়ার গুঁড়াটা আমি দিই নাই, মানে আমাদের নাই, আমি শুধু হলুদ মরিচ আর এই যে জিরার গুঁড়াটা দিই। তো আজকে দেখে এটা মনে হলো যে না, এটাও তো দেওয়া লাগে, আজকে এটা একটা নিয়ে যাব। এতদিন আমি এটা ছাড়াই রান্না করতাম। এই সব বাজার করা শেষ। তা আমাদের বাজার করা শেষ, এখন চলে যাব। আর সব বাজার করার পর এক জায়গায় বিল দিতে হয়, সেটা হচ্ছে ওই জায়গায় বিল দেওয়া লাগে। কাউন্টারে যায় সবগুলা স্ক্যান করবে আর বিল নেবে। তো বাজার টাজার বিল টিল পরিশোধ করা শেষ, এখন চলে যেতেছি। বাজার হয়ে গেছে অনেক, তো এখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যাবো। আজকের মতো এই পর্যন্তই।